হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা ছাদে চলে এসেছি। আজকে ছাদে বসে ভাত খাবো, তার জন্য দেখো আমাদের নতুন সংসার পেতে নিয়েছি। আজকে মাকে তুলে দিয়েছি চেয়ারে, ঠিক আছে, চেয়ারে বসে ভাত খাচ্ছে, ঠিক আছে। আর এই দেখো আজকে মেনুটা কি দেখে নাও। এখানে আছে ধনেপাতার চাটনি, মানে ধনেপাতা বাটা বলো চাটনি বলো একই ব্যাপার। আর এখানে হচ্ছে মোচা ডাল দিয়ে আজকে মা করেছে ডাল, চিংড়ি মাছ, হেভি হয়েছে মোচাটা, ঠিক আছে। এই দেখো চিংড়ি, নারকেল পড়েছে, চিংড়ি পড়েছে, আবার ডালও পড়েছে, মুসুরির ডাল, মানে বুঝতে পারছো কতটা টেস্ট হয়েছে।
নারকেল,
আর হয়েছে এই যে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, ফুলকপি আর কি দেওয়া,
ওলকপি ফুলকপি
ও ওলকপি আর ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে। তো আজকে দেখো আমরা খেতে বসে গেছি ছাদে। মা কেমন খাচ্ছ চেয়ারে বসে? এটা ভালো সুবিধা হয়েছে না, নিচে বসতে পারে না তো মা, ওই জন্য দেখো আমি আজকে চেয়ার টেবিল ব্যবস্থা করেছি, নিউ প্রসেস।
ভালো।
তো বন্ধুরা চলো সাথে থাকো, আজকে ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। চলো খাওয়া দাওয়া শুরু করি। হ্যাঁ বন্ধুরা, তো দেখো খেতে বসে গেছি, সূর্যটা আমার মুখের দিকে পড়ছে,
আমারও
এদিকটা বসেছি তো, এখানটা অল্প রোদ আসে, আর তিনতলায় গেলে ভালো রোদটা পাওয়া যায়, কিন্তু এত বয়ে বয়ে নিয়ে যাওয়া যায় বলো। আগে একটু ধনে পাতা দিয়ে খেয়ে নিচ্ছি, এই ধনে পাতা বাটাটা হেভি লাগে বন্ধুরা। আজকে মোচাটা যা রান্না করেছিল মা, আমি একটু টেস্ট করেছিলাম আগে, সেজন্য বলতে পারছি।
আমার মেয়ে রান্না করে রাখলে টেস্ট ঠিক করে দেয়।
অসাধারণ।
হুম,
অসাধারণ।
হেভি হয়েছে।
এটা রুটির সাথেও জমে যাবে।
রুটি পরোটা।
এত ঠান্ডা পড়েছে তো, রোদে বসে ভাত খেতে মজা লাগে।
খুব ঠান্ডা পড়েছে, সত্যি খুব ঠান্ডা পড়েছে।
আমাদের নিচটা খুব ঠান্ডা জানো তো বন্ধুরা। আচ্ছা আমাদের দোতলাতে এত ঠান্ডা, তাহলে একতলা আরো বেশি ঠান্ডা। আমি পরশু দিন গিয়েছিলাম আমাদের ঘরে, প্রচুর ঠান্ডা লাগছিল।
ছেলেটা তো জানলা ফাল্লা বন্ধ করা
না,
রোজ ঢোকে বলো।
দিনের বেলা হলে
ভালো লাগলো খুব।
ধনে পাতা বেড়াতে দিয়ে খেয়েছি, আরো ভালো লাগছে।
আমিও।
মাছ দাও,
নারকেল পড়েছে,
অনেক কিছু আইটেম পড়েছে আজকে মোচাটায়।
ধনে পাতা, ঘি, গরম না খেয়েছিস গালে গরম মশলা?
গরম মশলা না,
হ্যাঁ, কাঠটা ভেঙে দিয়েছি।
আমি গরম পাই। তুমি পেয়েছো?
দে আমাকে।
নিয়ে নেবে না?
ওটা হাত চাটে দেখি ওর হাসে না।
না না, হাত চেটে খেলে আরো হজম হয়। হাসবে কেন?
বল, রাতে যে রাখবি না,
না, হাসবে কেন? যে বোকা সে হাসে। হাতে প্রত্যেকটা আঙুলে এক এক রকম রস বেরোয়। এ নাও।
গ্যাস অম্বল হয় না।
হ্যাঁ, যাদের অম্বল, আমি তো বলি আমার ভিডিওতে, যাদের অম্বল হয়, অম্বলে যারা ভোগে তারা অবশ্যই হাত চাটবে, আর হাতে অবশ্যই একটা তামার আংটি পরবে, যারা অম্বলে খুব ভোগো। তামার আংটিটা যখন খাবে, এই তামা, আমার হাতে দেখো একটা তামার আংটি আছে, এই তামার আংটিটা খাওয়ার সময় চুষে চুষে খাবে, অম্বল একদম হবে না। এবার একদিনে কি আর অম্বল বন্ধ হবে? তোমাদের যেহেতু হয়ে এসছে না, সময় লাগবে, অম্বল থেকে রেহাই পাবে।
বলো ওই বাটিটা এখানে রাখ না, এগুলো রাখি।
হ্যাঁ, লঙ্কার ছালগুলো এখন লঙ্কাগুলো কি বড় বড় দেখেছো, ঝালও আছে ভালো। ও ওলকপি দিয়ে মাছের ঝোল না দারুণ লাগে, পুরো আলুর মতো।
মিষ্টি মিষ্টি তো।
মিষ্টি মিষ্টি লাগে ওলকপি আর ফুলকপি দিয়ে, আর উপর দিয়ে ধনে পাতা ছড়া দিয়ে দিয়েছে, দারুণ লাগছে। কান্দা মাছ, কান্দা মাছ একদম রিং পিস, মায়েরও তাই। মাছটা হেভি ছিল বলো।
মাছের ঝোলে কপি কি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঝোল ঢুকে একদম টোপা টোপা হয়ে থাকে।
কেন রসগোল্লার মতো লাগে। এখন মনে হয় শালগম উঠছে না,
কি না দেখিনি তো শালগম কোনটা?
এরকমই ছোটো ছোটো গোল গোল, তবে কালারটা ওদের একটু লালচে ভাব আছে
হুম, ও না, ওরকম ওঠে। ওটা মনে হয় ওলকপির শেষের দিকে ওঠে না?
মনে হয়। একসঙ্গে সব উঠলে খাবে কী করবে?
খুব মজা লাগে খেতে।
হুম,
মাছের ঝোলটা এত সুন্দর হয়েছে, খুব মজা লাগছে খেতে।
তুই ধানের দিকে যা, আর বাড়িতে উঠোনে গেছে।
হুম, উঠোনে। হ্যাঁ, এই মধুমিতা আগের দিন কমে দিয়েছে, বলে মৌসুমিদি আমাদের তো ছাদ নেই, আমরা গরিব মানুষ। ভাই তোমাদের ছাদ নেই, তোমাদের ভাই উঠোন আছে, বাড়ির সামনে উঠোন আছে। বাড়ির সামনে যার যেটুকুই জায়গা থাকে সেখানে বসে খাওয়া যায়, আর আমাদের তো সেটা নেই। আমাদের উঠোনটাই ছাদ, উঠোনটাই মানে ছাদটাই সব কিছু।
ছাদটাই আমাদের, তেমনি ওদের উঠোন আছে।
হুম, বাড়ির সামনে যেটুকুই জায়গা থাক, সব চেয়ার টেবিল বের করে ফেলেছে উঠোনে।
হুম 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 হ্যাঁ হুম, বাইরে বসে খাওয়া একটা আনন্দ আলাদা।
উঠোনে এই যে প্লাস্টিকের চেয়ার টেবিল বার করে সব খায়, অনেকে দেখাতো ভিডিও। আরও তো ভালো কলা পাতায় যদি খাওয়া যায়, আমাদের এখানে তো কলা গাছ নেই, তাহলে কলা পাতা নিয়ে আসতাম।
আমাদের এই জন্য ছিল, ওরা খেতাম না।
হুম, আগে ছিল আমাদের কলা গাছ, এখনো নেই।
মাংস।
আচ্ছা, একদম চুপচাপ হয়ে আছে।
হুম।
তাহলে অনুষ্ঠান হলো।
মেয়েটা তো কোথায় বেরিয়েছে।
হুম,
ছেলেটাকে সঙ্গে নিয়ে।
চেলাচ্ছে
বাচ্চাটা ছিল।
ছেলেটা
লোক কুটুমগুলো কোনো সাড়া নাই।
চলে গেল।
না, হয়।
হুম, আচ্ছা।
ঘুমাও, হরি ঘুমায়। রাত জেগে জেগে এসছে না, কত দূর থেকে এসে একদিনে চলে যাবে।
রাতে ট্রেনে না, রাতে ট্রেনে উঠে।
না রে, দিদি বাড়ি এসেছে বলে কথা।
মা কেমন খাচ্ছ?
ভালো।
আমি নিচে এত ঠান্ডা, সব নিয়ে আসি,
কি আমিষগুলো খাওয়া।
একটু বয়ে আনতে হয় এটাই। তবে বেশি লোকজন থাকলে, বাবা থাকলে অনেকজন থাকে, আর আমার ঘাড়ে সব পড়ে, বাবা যখন না থাকে।
দারুণ খেলাম। ঝোলটাও কি ভীষণ মিশিয়েছে না, ঝাল হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। আজকে আইটেম খুবই শর্ট, দুরকম আইটেম, দুরকম আর ধরে ভাত না, তিন রকম। তো চলো আজকের মতো টাটা। সবাই লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু, লাইক কমেন্ট অবশ্যই করো। তো চলো টাটা।